বাগানে যদি টমেটো গাছ থাকে তাহলে আজকের ভিডিওটা দেখুন। মাটি তৈরি থেকে শুরু করে পরবর্তী পরিচর্যা একদম ফুল আসা পর্যন্ত, কি কখন কোন সার দিতে হবে, গাছে কোন কীটনাশক প্রয়োগ করতে হবে, সব কিছু তুলে ধরবো আজকের ভিডিওতে। আমার বাগানের এই টমেটো গাছগুলো রয়েছে মাছের কার্টুনের মধ্যে, আর কিছু আছে এরকম বস্তার মধ্যে, এবং এই বস্তাগুলি বেশ পুরনো। ভিডিওটা দেখার পরে যদি মনে করেন টমেটো গাছ আমার বাগানে নেই আমি লাগাবো, লাগাতে পারেন, কারণ টমেটো সারা বছরই লাগানো যায়। আর যাদের বাগানে আছে তারা অবশ্যই দেখুন, স্টেপ বাই স্টেপ আমি সমস্ত কিছু আলোচনা করছি। প্রথমেই আসছে মাটি তৈরি। মাটির উপর সব কিছু নির্ভর করে, কারণ এখানেই গাছটা গ্রো হয়। মাটিটা তৈরি করবেন খুব সাধারণ পদ্ধতিতে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে আসছি। মাটি নেবেন 50% আর 40% নেবেন গোবর সার। 10% যেটা আমি বাদ রেখেছি সেটা যদি মাটিটা এঁটেল মাটি হয় তাহলে 10% বালি মিশিয়ে নেবেন, আর যদি মানে বেলে দোআঁশ মাটি হয় তাহলে আর বালি মেশানোর প্রয়োজন নেই, তাহলে 50% মাটি আর 50% গোবর সার নেবেন। এইভাবে একসাথে মিশিয়ে কিছুদিন মাটিটাকে রেখে দেবেন। চাইলে এই পাত্রের মধ্যেও রাখতে পারেন অথবা অন্য জায়গায় চাপা দিয়ে রাখতে পারেন। 10-15 দিন রাখার পরে, আর প্রয়োজনে কমও রাখলেও কোনো ব্যাপার হয় না, যাই হোক কিছুদিন রেখে দেবেন, তারপরে পাত্রে প্রতিস্থাপন করে সেখানে গাছটা লাগাতে হবে। এবার প্রশ্ন হলো কোন ধরনের পাত্র ব্যবহার করলে সবথেকে ভালো। কম টাকার মধ্যে যদি আপনি বাগান করতে চান তাহলে এরকম বস্তা ব্যবহার করতে পারেন অথবা মাছের কার্টুনগুলি ব্যবহার করতে পারেন। একটা মাছের কার্টুনকে কেটে আমরা দুটো করে নিতে পারি, কারণ একটা মাছের কার্টুন কিন্তু অনেকটাই ডিপ হয়, উঁচু হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা কেনার সময় এই কার্টুনের একটা ঢাকনা থাকে, ঢাকনা সহকারে কিনবেন। কিনে এটাকে মাঝখান বরাবর কেটে তারপর ওই ঢাকনার মাধ্যমে আরেকটা কার্টুন বানানো যায়। দেখুন এখানে কিন্তু এটা পুরো কার্টুন নয়, অর্ধেকটা কার্টুন আমি কেটে নিয়েছি, আর বাকি অর্ধেকটা আছে এখানে। তো এখানে 20 টাকার মধ্যে দেখুন কি সুন্দর দুটো বড় বড় পাত্র হয়ে গেল। এবার মাটিও তৈরি হয়ে গেছে, পাত্রও রেডি আছে। নার্সারি ম্যানের কাছ থেকে অথবা জানাশোনা কোনো কৃষকের কাছ থেকে চারা নিয়ে আসুন। তবে ভালো প্রজাতির চারা নেবেন, কারণ ভালো প্রজাতির চারা মানে গাছ ভালো ফলন দেয়। চারা এনে আপনি সরাসরি এরকম পাত্রেও লাগাতে পারেন, অথবা 4 থেকে 5 দিন ছোট একটা পলিথিনের যে ব্যাগগুলি আছে যেখানে আমরা চারা তৈরি করি সেই পাত্রে রেখে গাছটাকে সারভাইভ করে তারপর ভালো করে এই মেইন পাত্রে প্রতিস্থাপন করে ফেলুন। গাছ লাগানোর 10 থেকে 12 দিন পর্যন্ত পরিচর্যা সাধারণ। তখন শুধুমাত্র গাছের গুঁড়িতে জল দিয়ে যাবেন, অন্য কোনো রকম সার দেবেন না। জল দেবেন, তারপর দুদিন বা 3 দিন পরে এই মাটিটা একটু খুঁড়ে দেবেন, যেন জলের যে লেয়ার তৈরি হয়, মানে উপরে জলটা পড়লে তারপরে এখানে একটা শক্ত লেয়ার তৈরি হয়ে যায়, সেই লেয়ারটা যেন না হয়, হাত দিয়ে আস্তে আস্তে ভেঙে দেবে। 20 দিন পর থেকে প্রাথমিক পরিচর্যা শুরু করতে হবে, গাছে সার প্রয়োগ করতে হবে। সেটা কোন ধরনের সার দেব?
আমি আবারও গোবর সারটা ব্যবহার করি। আপনারা চাইলে সেখানে অন্য কিছু ব্যবহার করতে পারেন। কি দেবেন? সম্পূর্ণ নাইট্রোজেনযুক্ত সার দেবেন। এক্ষেত্রে পাতা পচা সার দিতে পারেন, তারপরে সর্ষের খোল দিতে পারেন, অথবা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। মানে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো সার দেবেন। যদি জৈবভাবে দেন তাহলে এগুলো দেবেন, আর যদি আপনি রাসায়নিকভাবে করেন তাহলে বাজার থেকে কিনে নিয়ে আসবেন ফার্টিলাইজার দোকান থেকে নাইট্রোজেনযুক্ত একটা সার। প্রথম সার প্রয়োগের 15 দিন বা 10 দিন পরে দ্বিতীয় সার দিতে হবে। তখন আমরা এখানে পুরোপুরি মানে সলিড সারটা বাদ দিয়ে লিকুইড সার ব্যবহার করব। দেখুন, লিকুইড সারটা এই কারণেই ব্যবহার করব, আমরা যে প্রথমে সলিড সারটা দিয়েছি সেটা কিন্তু কাজ করবে আস্তে আস্তে। যখন জল পাবে, জল পাওয়ার পরে সারটা এই মাটির সাথে পুরোপুরিভাবে কম্পোস্ট হয়ে যাবে। কম্পোস্ট ছিল যদিও, তারপরেও এই মাটির সাথে তো মিশতে হবে, না মিশলে গাছ কিন্তু শিকড়ের মাধ্যমে সেই খাবারটা গ্রহণ করতে পারবে না। তো আমরা জল দেব, কিন্তু জলের পরিবর্তে আমরা যেটা দেব মানে লিকুইড সার, লিকুইড সারের সাথে 50% সাধারণ জল মিশিয়ে গাছের গুঁড়িতে প্রয়োগ করব। তখন যে কাজটা হবে, এই মানে সার থেকে তো গাছ একটা পুষ্টি পাবেই, আবার এই লিকুইড সারটা কি করবে, এই সলিড সারটাকে মাটির সাথে মেশাতে সাহায্য করবে। আর এর ফলে কাজটা হবে দ্বিগুণ, গাছ দ্বিগুণ পরিমাণে পুষ্টি সংগ্রহ করতে পারবে। এর আগেও আমি আপনাদের দেখিয়েছিলাম আমি কোন ধরনের লিকুইড সার ব্যবহার করি। এই যে পাত্রটা দেখছেন, এখানে আমি সারা বছর লিকুইডটা তৈরি করি। শুধুমাত্র বর্ষাকাল আর বৃষ্টির দিন বাদ দিয়ে এই পাত্রের তরলটাই প্রত্যেকটা গাছের মধ্যে ব্যবহার করি। কিভাবে তৈরি করতে হয় তা নিয়ে ভিডিও আছে, তারপরেও যদি জানতে চান কমেন্ট করবেন, আমি এটা নিয়ে আরেকটা ভিডিও আপনাদের সামনে দিব। এর সাথেই 50% জল মেশানো। তরল সারটা দেওয়ার পরে কিছু সতর্কতা আমাদেরকে অবলম্বন করতে হবে। সেটা হলো, দেখবেন গাছে যখন আমরা জল দিই অথবা তরল সার দিই তখন একই রকমভাবে ওপরের দিকে লেয়ার জমে যায়। এই লেয়ারটা যদি থাকে শক্ত হয়ে যায় আস্তে আস্তে। এটাকে না ভাঙলে ওপরের মাটি যেমন শক্ত হবে, পাশাপাশি বায়ু চলাচলে অসুবিধা হবে। তখন মানে লিকুইড সার দেওয়ার 3 দিন পর থেকে এটা শুকিয়ে যেতে শুরু করবে। তখন এইভাবে হালকা হালকা ওপরের লেয়ারটা ভেঙে দেবেন, বাস, আর কোনো কাজ নেই। তো এটা গেল, আমরা দু রকমের সার দিয়ে দিলাম। এবার যখন গাছে ফুল আসতে শুরু করবে, দেখুন এই যে ফুল আসতে শুরু করেছে, এবার পরিচর্যার একটু পরিবর্তন করতে হবে। লিকুইড সার আবারও দেব, তবে সেটা নাইট্রোজেনযুক্ত নয়, সেখানে যেন পটাশের পরিমাণ থাকে। সেই হিসাবে আমরা যদি অর্গানিকভাবে করি, কলার খোসা ভিজিয়ে রাখবেন, পাত্রের মধ্যে ভিজিয়ে রাখবেন, 5 থেকে 7 দিন পরেই সেই তরলটা একই রকমভাবে 50% সাধারণ জলের সাথে মিশিয়ে প্রত্যেকটা গাছের গুঁড়িতে প্রয়োগ করুন। গাছে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে এবং সেই ফুলগুলি থেকে ফলও চলে আসবে। শুধুমাত্র এই বার্তাটাই দেবার ছিল। আপনাদের কাছে যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে বাগানে অ্যাপ্লাই করুন। আমি ঠিক এভাবেই বাগানের গাছগুলিকে পরিচর্যা করেছি এখনও পর্যন্ত, তো কোনো রকম সমস্যা হয় নাই। আরেকটা যে কথা বলছিলাম, চলুন দেখে নিই। কীটনাশক, দেখুন, যদি বিশ্বাস করেন তাহলে আমি আপনাদের জানাচ্ছি, আমি এখনও পর্যন্ত এই গাছগুলিতে কোনো রকম কীটনাশক ব্যবহার করিনি। তবে যেটা দিয়েছি, 10 দিন বা 7 দিন পর পর আমি ছাই ছিটিয়ে দিয়েছি, সমস্ত গাছের মধ্যে ছাই ছিটিয়ে দিয়েছি। আর এই ছাইটা কিন্তু দুর্দান্ত কাজ করে। ছাই একদিকে যেমন মানে ফাঙ্গিসাইড হিসাবে কাজ করে, অন্যদিকে মানে কীট পতঙ্গের হাত থেকেও গাছকে রক্ষা করে। তবে ছাই দেওয়ার সময় যেটা করতে হবে, সকালবেলা, আমি কিন্তু সকালবেলায় ভিডিওটা করছি। এখন দেখুন গাছের পাতাগুলি ভিজে ভিজে আছে। যখন গাছের পাতা ভিজে থাকবে সকালবেলায় আপনারা ছাইটা ব্যবহার করবেন। আজকে ছাই ব্যবহার করেছেন, সেটা 3 দিন পরে ছাইটাকে তুলে দিতে হবে। কিভাবে তুলে দেবো? গাছের সম্পূর্ণ গাছের মধ্যে জল স্প্রে করব, তাহলে ছাইটা চলে যাবে। যদি গাছের পাতায় ছাইটা জমাট বেঁধে থাকে, তাহলে আমরা তো জানি এদিকে মানে গাছে প্রচুর পরিমাণে পত্ররন্ধ্র থাকে, এই রন্ধ্রগুলো বন্ধ হয়ে গেলে সালোক সংশ্লেষ করতে গাছের সমস্যা হয়। এর ফলে 3 দিন মানে রাখবেন, রাখার পরে এই ছাইগুলি তুলে দেবেন। তারপরে আবার চাইলে 7-8 দিন পরে আরেকবার ছাই দিতে পারেন। তো এই ছাইটা ব্যবহার করার পরে গাছে কোনো রকম রোগ ব্যাধি নেই আর গাছ ঠিক আছে। আরেকটা জিনিস করবেন, টমেটো গাছ স্যাঁতসেঁতে মাটি কখনোই পছন্দ করে না। যখনই জল দেবেন বা তরল সার দেবেন, দেওয়ার 3 দিন পরে কিন্তু মাটিটাকে যেটা বলেছি আর কি খুঁড়ে দিতে হবে, নতুবা মাটি স্যাঁতসেঁতে হয়ে গেলে গাছ লিকলিকে লম্বা হবে, গাছে কিন্তু মানে ফুল বা ফল আসতে দেরি হবে, পাতাগুলি মোটা হয়ে যাবে, কুঁকড়ে যেতে পারে। এই সতর্কতাগুলি অবলম্বন করুন, আপনার বাগানে টমেটো হবে। মানে খুব কম টাকার মধ্যে আমরা এইভাবে বাগান করতে পারি। তো এই তথ্যটাই দেওয়ার ছিল। যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অ্যাপ্লাই করুন। আর সমস্ত তথ্য ভালো লাগলে চ্যানেলটার সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে নমস্কার।